بسم الله الرحمن الرحيم.
الحمد لله فاطر السماوات والأرض جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى.
এবার আমি দেখাবো এবার আমি এইখান থেকে এগুলো ট্রিম করব। Trim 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 trim. এখন এটা আমি কপি করে নিয়ে যাব। আমি আগে এটা সিলেক্ট করি, কপি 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 করেন আর মুভ করেন। এখন আমি এটা এইখানে রাখছি। এটা আমি 80 ইঞ্চিতে করব, তাহলে এটা আমি 5 গুণ বাড়াবো। স্কেলে ক্লিক করব, এখানে ক্লিক করব, করার পর আমি 5 আমার 5 গুণ হয়ে গেছে। এখন এটা আমি সুন্দর মতো একটা জায়গায় বসাই, আমি এখানে বসাইলাম। এখন আমি এখান থেকে পলি লাইন নিব, আমি এটা চিহ্নিত করে দেবো। এই যে এখান থেকে এই পর্যন্ত চিহ্নিত করে দিলাম। এদিকে কতটুকু বাঁকা রাখবেন, আমি এতটুকুই রাখলাম। এবার আপনি এদিকে 29 ফিট দেন, এইখানে বসান 29 ফিটের এন্টার। এবার দেন এদিকে 52 ফিট সার্কেল নেন, বসায় 5 2 এন্টার। এখন এটা আমরা অ্যাটাচ করে দেব। লাইন নিচ্ছি, এই যে এই যে। এবার আমি সার্কেলগুলি কেটে দিই।
এই যে আমাদের স্কেচটা হয়ে গেছে। আর এটা আমরা ট্রিম করে দিচ্ছি, ট্রিম, ওকে। এখন দেখেন, এখন আমি অ্যালাইন নিয়ে দেখি ঠিক আছে কিনা। 29 ফিট ঠিক আছে, এটা 52 ফিট ঠিক আছে, এটা 11 ফিট ঠিক আছে। এবার তার মানে এবার পরিপূর্ণই ঠিক আছে। এই দেখেন এটা 98, এটা হলো 85। এখন দেখেন 100 100 আছে, ঠিক আছে। এবার আমি দেখি জমির পরিমাণ কতটুকু আছে। জমির পরিমাণ বের করার দরকার নাই। এবার আমি দেখাবো আপনারা একটা জমির মনে করেন যখন পরিমাপ করতে যান তখন দেখা যায় আপনার জমিটা আর যে আইলটা আসলে এলোমেলো থাকতে পারে। আপনি মনে করেন যদি কোণ বের করে নেন সেক্ষেত্রে কিন্তু আইল আমাদের চিহ্নিত করতে খুব সহজ হয়। এই যে যেমন এই যে 100 নাম্বার দাগটা দেখেন, এই যে আমার আইলটা দেখা যায়, এটা দেখেন কতটুকু অ্যাঙ্গেল। আপনি এই যে এইখানে যখন ধরতেছি দেখেন, এখন আমি এই আইলটা যদি আমি মনে করেন সঠিকভাবে মাপতে যাই সেক্ষেত্রে আমার অ্যাঙ্গুলার দরকার, আমার কত ডিগ্রি অ্যাঙ্গেল আছে সেটা বের করা দরকার। এই যে এই বাহুটাও দেখেন কতটুকু এরকম, এই যে আমার এরকম সোজা হইলে দেখেন এইভাবে যাওয়ার কথা, কিন্তু সেক্ষেত্রে আমরা কি করি, কম্পাস ব্যবহার করে যদি ধরতে যাই আমাদের এই অ্যাঙ্গুলার দরকার। এই অ্যাঙ্গুলার আপনারা কিভাবে বের করবেন সেটা আমি এখন দেখাবো। আমি আগে পলি লাইনটা নিই, দেখেন এই যে আমি পলি লাইন টানলাম। এখন আপনি অ্যাট ফার্স্ট আপনি এখান থেকে পলি লাইন নেন, লাইন নিয়ে আপনারা অর্থ মোড অন করে নেন। অর্থ মোডটা অন করে নিলাম F8। এই অর্থ মোড অন করে আমি এখানে লাইন টানলাম, আবার এইখান থেকে এদিকে অর্থ মোড অন করে আমি এই যে লাইন টানলাম। এবার আমি দুইটা কোণই বের করব, ঠিক আছে দেখেন, এবং এইটা আপনি বের করতে পারবেন। এই যে এইখান থেকে এটা সোজা করে নেন, দেখেন আমি সবগুলি কোণ দেখেন কিভাবে বের করি।
আমরা এখান থেকে ডাইমেনশন যাব, এখান থেকে অ্যাঙ্গুলার নিব। অ্যাঙ্গুলার নেওয়ার পর দেখেন আমি এটার উপর ক্লিক করলাম, এটার উপর ক্লিক করলাম, এই দেখেন আমার কত ডিগ্রি, 18 ডিগ্রি। আবার দেখেন স্পেস বার চাপলাম, এটা ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, এটা দেখেন কত ডিগ্রি, 13 ডিগ্রি, ঠিক আছে অ্যাঙ্গেল। আবার এটা দেখেন কত ডিগ্রি, আমি এটাও দেখাই, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এটা 11 ডিগ্রি। তো ঠিক আছে, তো এইভাবে আপনারা অ্যাঙ্গুলার বের করে নিতে পারবেন। তারপর আরেকটা কাজ করতে পারবেন, তারপর এটা তো বের করলেনই, এখন এই যে কোনটা আছে এই কোনটা আমরা এখন বের করব। আমরা এখান থেকে অ্যাঙ্গুলারে যাব, এই যে ডাইমেনশনে গিয়ে অ্যাঙ্গুলারে যাব, যাওয়ার পর এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এই যে দেখেন 85 ডিগ্রি। আবার স্পেস বার চাপলাম, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এই যে দেখেন কত ডিগ্রি, 95 ডিগ্রি। তারপরে এই যে এগুলি আপনারা ইচ্ছা করলে বের করে নিতে পারবেন। এই যে দেখেন এটা কত, 160 ডিগ্রি, ঠিক আছে। তারপরে এই যে এইখানে এইখানে এই দেখেন 185 ডিগ্রি, 158 ডিগ্রি, না 56 ডিগ্রি। তারপরে এই যে এটাও বের করতে পারবেন। এইভাবে আপনারা অ্যাঙ্গুলার বের করে করে যদি সঠিক পরিমাপ করতে চান, ঠিক আছে, তাহলে অ্যাঙ্গুলার বের করে নিতে হবে। দেখেন অ্যাঙ্গুলার বের করার সিস্টেম দেখেন, এই যে।